নিকষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ, পালানোর পথ খুঁজছে ইউনুস। দর্শক, আমি বলছি নিকষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ। যারা ন্যূনতম বিবেকবান, যারা বিশেষ রাজনৈতিক দল করেন, ধরেন বিগত সময়ে যে দলটি ক্ষমতায় ছিল Awami league, সেই দলটির বাইরে যারা অন্যান্য দল করেন, জামাত করেন, বিএনপি করেন, তারা এটিকে নিকষ কালো অন্ধকার নাও বলতে পারেন, কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না। আজকে যদি আমি নিকষ কালো অন্ধকারের কথা বলি, তাহলে আমাকে বলা হবে যে আমি আওয়ামী লীগের দালাল, আমি আওয়ামী লীগের দোসর ইত্যাদি বিভিন্ন কিছু। আপনি যদি সত্য কথা বলেন, নিকষ কালো অন্ধকার কেন নয়? গত 1.5টা বছর একটা সরকারের পতন হয়েছে, হয়ে দেশটা চলছে। কোন জায়গায় সাফল্য আছে? এই কোন জায়গায় সাফল্য আছে এই প্রশ্নটা বরাবর চলে আসে, প্রায় কন্টেন্টে চলে আসে। আমরা ওই সময়টার থেকে এখন কি ভালো আছি? আসলে বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে আমি ভালো আছি? কোন জায়গায় সাফল্য? আজকেও দেখুন খবরে আছে যে গত 5 মাস যাবৎ বাংলাদেশের রপ্তানি আয় নামতে নামতে তলানিতে নামছে। আইন শৃঙ্খলা, মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই, ব্যবসা বাণিজ্য মানুষের কোনো ব্যবসা বাণিজ্য নাই, অর্থনীতি থেমে গেছে, ক্যাশ ফ্লো থেমে গেছে, আরো নানা রকম আন্তর্জাতিক চাপ তো আছেই, যার কারণে ভয়ঙ্কর একটা কালো অন্ধকারের মধ্যে আমরা আছি। এটা বলবার কোনো অবকাশ থাকে না। আমি বরাবরই বলি যে এই যে এখন যে সরকারটা চলছে বা চালাচ্ছে, কারা চালাচ্ছে? সামনে থেকে আপনি ডক্টর ইউনুস সহ ম্যাক্সিমাম 30 জন উপদেষ্টা পরিষদ, বিশেষ সহকারী এবং কিছু গুরুত্বপূর্ণ পদে চুক্তিভিত্তিক কিছু লোক নিয়ে আসা হয়েছে, মন্ত্রিপরিষদ সচিব, আইজিপি, ডিএমপি কমিশনার কিংবা আরো বিভিন্ন কিছু মন্ত্রণালয়, এগুলো মিলিয়ে শীর্ষ পদে 30 জনের মতো লোক হবে যারা ইউনূসের সঙ্গে রিলেটেড। এই যে এই লোকগুলো আছে, কিন্তু দেশটা আসলে চালাচ্ছে কে? দেশ ভাগ করে নিয়েছে বিএনপি এবং জামাত। তারা তো দেশটা ভালো চালাতে পারে বা চালানো উচিত, তাই না? এই যে কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা হুঙ্কার দিয়েছিল ভারতের বিরুদ্ধে, যে ভারতের বিরুদ্ধে 50 লক্ষ তরুণকে তারা রেডি রেখেছে যে যুদ্ধে যাবে।
জামাত ভাই, আপনাদের বলি যে আপনারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ না করে এই যে 50 লক্ষ তরুণ যে আপনারা রেডি রেখেছেন, তাদেরকে দিয়ে বাংলাদেশটাকে আপনারা ভালো চালাতে পারতেন না? সামনে ইউনূসকে রেখেছেন, রোল প্লে করছেন তো এই মুহূর্তে আপনারাই। এই যে আইন শৃঙ্খলার অবনতি, এই যে সামাজিক অন্যায় অত্যাচার, আন্তর্জাতিকভাবেও বিমুখ হয়ে যাচ্ছি, ব্যবসা থেকে আমাদের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের ভিসা, আমাদের পাসপোর্ট সীমিত হয়ে আসছে, আমাদের পাসপোর্ট পৃথিবীর অনেক দেশে গ্রহণযোগ্য হচ্ছে না। এই যে আপনাদের যে এত শক্তি, এত সামর্থ্য দিয়ে আপনারা এগুলোকে চালু রাখতে পারতেন না? প্রশ্নটা তো সেখানে। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে 12 ফেব্রুয়ারি একটা একপাক্ষিক নির্বাচন, নিজেদের মতো করে সাজানো গোছানো নির্বাচনের আয়োজন চলছে। আপনি কি মনে করছেন দেশের যারা কোনো রাজনৈতিক দল করেন না, আমিও কোনো রাজনৈতিক দল করি না, আমি বরাবরই বলেছি, এখনো বলছি যে আমিও কোনো রাজনৈতিক দল করি না, কিন্তু আমিও বলছি যে দেশ ভালো নেই, ভালো চলছে না। 12 ফেব্রুয়ারি ইলেকশনের পরে কি দেশটা ভালো হয়ে যাবে? আমি মনে করি না। আমি মনে করি আরো নিকষ কালো অন্ধকারের মধ্যে ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এই নির্বাচনটা হচ্ছে, ডক্টর ইউনুস আসলে বুঝে গেছেন যে এই দেশে আসলে আর কিছু করা সম্ভব নয়, কাজেই তাকে নিরাপদে চলে যেতে হবে এবং নিরাপদে চলে যাওয়ার এই মুহূর্তে কোনো উপায় নেই, পথ নেই, একটা নির্বাচন দিয়ে নিরাপদে চলে যেতে হবে। সেই নিরাপদ এক্সিট, সেফ এক্সিটটার জন্যই বলা যায় নির্বাচন হচ্ছে। এবং এই নির্বাচনে আমরা সামনে থেকে অনেক কিছু দেখছি। বিদেশ থেকে একজন সাবেক শাসকের সন্তান, একজন দলীয় প্রধান তারেক রহমানও এসছেন। দেশে এই মুহূর্তে জামাত আছে, অনেকে মনে করছেন যে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু আসলে কি বিএনপি ক্ষমতায় যাবে কিনা, কিংবা জামাত ক্ষমতা নেবে কিনা, ক্ষমতা নেবে কিনা, পরিসংখ্যান বলছে যে জামাত ক্ষমতা নেবে। এবং জামাত ক্ষমতা নিলে কি হবে? এই যে আজকে অনেক কিছু দেখেন, হাজারটা কথা বলা যায়, কোনটা রেখে কোনটা বলবো। এই যে পাকিস্তানের সাথে এত সম্পর্ক, এটা কোথার থেকে? জামাতি প্রভাব। আমি মনে করি না যে বিএনপিও পাকিস্তানের সাথে এত এত রিলেশন রাখতে পারে। বিএনপি ভারতের সাথে সম্পর্ক উপেক্ষা করে পাকিস্তান ঘেঁষা এতটা হতে পারে, এটা জামাতি প্রভাব। এবং এই জামাতি প্রভাবের কারণে আগামীতে এই 12 ফেব্রুয়ারি পরবর্তীতে জামাত যদি ক্ষমতায় আসে, যদি না, বিভিন্ন সূচক বলছে জামাতকেই ক্ষমতায় বসানোর প্রচেষ্টা, আমি ভেতরের খোঁজ নিয়েও দেখেছি, সেটা যে ভেতর থেকে, যে ভেতরগুলো ক্ষমতায় বসাতে পারে, সেই ভেতরগুলোও বলছে যে ক্ষমতায় আসলে জামাতকে বসানো হবে। দেখা যাচ্ছে যে বিএনপি, বিএনপি, বিএনপি। বারবার একটি উদাহরণ চলে আসে, ছাত্র সংসদ নির্বাচন। ছাত্র সংসদ নির্বাচনের আগে কি আপনারা কেউ ভেবেছিলেন যে বিএনপির ছাত্র সংগঠন, ছাত্র দলের এতটা ভরাডুবি হবে? কিন্তু যখন নির্বাচনের ফল বেরুলো তখন দেখুন যে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল একটি পদ পেয়েছে, একটি পদ। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে একই অবস্থা, কোনো রকমে দুই একটাতে হয়তো টেনে টুনে পেয়েছে। জাতীয় নির্বাচনটা কিন্তু সেটারই প্রতিফলন হতে যাচ্ছে। কাজেই জামাত ক্ষমতায় গিয়ে, জামাত বাংলাদেশের স্বাধীনতা মানে না, স্বাধীনতার পক্ষের দল নয়। এখনো পর্যন্ত অনেক কিছু চুপচাপ আছে। এর মধ্যে তো আপনারা অনেক ঘটনাই দেখেছেন। এই যে যখন ঘটনাগুলো হয় তখন জামাত বিরোধী একটা দল বিএনপিকে মনে করছে যে জামাতের প্রতিপক্ষ দল। কিছুদিন আগে আপনারা যখন দেখলেন যে ওসমান হাদি হত্যাকাণ্ড পরবর্তী সময়ে চরম ভারত বিরোধিতা এবং দেশে নানা রকম অস্থিরতা, প্রধান গণমাধ্যম প্রথম আলো, ডেইলি স্টার, প্রধান সাংস্কৃতিক সংগঠন ছায়ানট, উদীচী কিংবা ভারতীয় হাইকমিশনে হামলা দেখলেন। এই হামলাগুলোর পেছনে প্রচ্ছন্ন সমর্থন আছে জামাত, এবং জামাতকে যারা প্রমোট করে, অনলাইনে প্রমোট করে, বিদেশ থেকে প্রমোট করে, পিনাকি ইলিয়াসরা যে প্রমোট করে, তাদেরও কিন্তু প্রচ্ছন্ন সহযোগিতা আছে। সেই সময় যখন ব্যাপক সমালোচনা হলো, ব্যাপক অনেক কিছু হলো দেশে বিদেশে, তখন তারা কিন্তু একটু চুপচাপ হয়ে গেলেন। তারপরে আরো নানা ঘটনা ঘটে গেল, বেগম খালেদা জিয়া মারা গেলেন এবং ইত্যাদি আরো অনেক কিছু হলো। সেই সময় মনে হলো যে বিএনপির জোয়ারটা, অবস্থাটা এমন দেখবেন যে বিএনপির জোয়ার দেখবেন, কিন্তু ক্ষমতায় যখন রেজাল্ট হবে তখন দেখবেন ক্ষমতায় জামাত। এবং জামাত ক্ষমতায় এলে কি হবে? আজকে যা দেখছেন, আজকে প্রথম আলো পুড়ছে, ডেইলি স্টার পুড়ছে, ছায়ানট পুড়ছে, কিংবা উদীচী পুড়ছে, ইন্ডিয়ান হাই কমিশনে হামলা করা হচ্ছে, কিংবা এই যে বিভিন্ন ছাত্র সংগঠন, সবগুলো বিশ্ববিদ্যালয়, বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, পুরনো যে বিশ্ববিদ্যালয়গুলো, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ দখলে নিয়েছে। এই ছাত্র সংসদের নেতাদের কি দেখলেন? ছাত্র সংসদ নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে লাঞ্ছিত করছে, ছাত্র সংসদ নেতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে লাঞ্ছিত করছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ডিনদের অপসারণ করাচ্ছে, শিক্ষক লাঞ্ছনা করছে। আপনি কি মনে করছেন 12 ফেব্রুয়ারি নির্বাচন হয়ে যাওয়ার পর এগুলো বন্ধ হয়ে যাবে? এগুলো আরো বাড়বে। এরকম হাজারটা ঘটনা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা আছে, এই ঘটনাগুলো আরো বাড়বে।
পাকিস্তান পীড়িত হবে, ভারত বিরোধিতা চরমে উঠবে, ভারত প্রথমত নানা অবরোধ আরোপ করবে, পাকিস্তানের সাথে জামাত ক্ষমতায় এসে সামরিক চুক্তি পর্যন্ত করে ফেলতে পারে স্বল্পতম সময়ের মধ্যে। তখন কি হবে? তখন কিন্তু মহা বিপদ বাংলাদেশের জন্য। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ একটা পরিকল্পিতভাবে নিকষ কালো অন্ধকারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই অন্ধকারের শেষ কোথায়, এই অন্ধকার কিভাবে শেষ হবে এই মুহূর্তে ভাবতে গেলেও, কারণ এই মুহূর্তে কোনো জায়গায় কোনো আলো দেখছি না, চারিদিকে অন্ধকার। অনেকে বলবেন যে হতাশার কথা, হ্যাঁ এই মুহূর্তে অবশ্যই হতাশাজনক, এই মুহূর্তে কোথাও কোনো আশার আলো নেই। আজকে জামাতিরা বলে যে আমরা আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দেশ ভালো করে দেবো, এ করব সে করব। আরে ভাই, জামাতি শাসন তো এখনই চলছে, আপনি নির্বাচনের পরে কি দেখবেন? নির্বাচনের পরে আরো ভয়ঙ্কর পরিণতি দেখবেন। আজকে শিক্ষক লাঞ্ছনা হচ্ছে, নির্বাচনের পরে দেখবেন শিক্ষকদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে ওপেন দিনের আলোয়। জামাত বা শিবির, এই যে ছাত্র সংসদের নেতারা শিক্ষকদের সাথে যে এই আচরণ করলো, আজ পর্যন্ত দলীয় কোনো ব্যবস্থা নিয়েছে? তাদেরকে বহিষ্কার করেছে? করেনি, করবে না। আশ্রয় প্রশ্রয়ে এগুলো হচ্ছে। যে ঘটনাগুলো এখন ঘটছে আমরা বাংলাদেশের 55 বছরের ইতিহাসে দেখিনি। কদিন আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা ছাত্রলীগের প্রচুর সমালোচনা করতাম। ছাত্রলীগকে কি কখনো দেখেছি যে কোনো শিক্ষকের গায়ে হাত তুলতে? দেখিনি। কাজেই সবকিছু মিলে এক নিকষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ। এখান থেকে উত্তরণ সবাইকে জাগতে হবে। এই উত্তরণের দায় শুধু আওয়ামী লীগের নয়, কিন্তু আওয়ামী লীগ একা এটা করতে পারবে না। বাংলাদেশের মানুষ স্বাধীনতাকামী, মুক্তিযুদ্ধকামী মানুষকে জাগতে হবে। নইলে জামাত যদি ক্ষমতায় আসে, আপনার জাতীয় সঙ্গীত থাকবে কিনা, আপনার জাতীয় পতাকাটা এই স্টাইলে যে ডিজাইনে আছে সেই ডিজাইনে থাকবে কিনা, অনেক কিছু, অনেক কিছুর মধ্যে হস্তক্ষেপ হতে পারে। আজকে অবস্থাটা কিন্তু তেমনটাই, অর্থাৎ নিকষ কালো অন্ধকারে, এটা পরিকল্পিত, এটা বহু বছরের পরিকল্পনার অংশ হিসেবে নিকষ কালো অন্ধকারে নিমজ্জিত রেখে আসলে ইউনূস প্রস্থান করতে চাইছে। এই প্রস্থানেরই অংশ হচ্ছে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন। কিন্তু আজকে আমরা যে মুহূর্তে 13 জানুয়ারি কথা বলছি, এক মাসেরও কম সময় আছে নির্বাচন। আজকে পর্যন্ত এই নির্বাচনটা যে হবে না, এই নির্বাচনটা পিছিয়ে যাবে, তফসিল আবার নতুন করে ঘোষিত হবে, এমন কোনো খবর কোথাও নেই। কিন্তু যে যে কথা বানায় বলুন না কেন, কোনো জায়গায় কোনো চাপ নেই, নির্ভার। এই নির্ভার থেকে ইলেকশনটা আসলে হয়ে যাবে। এখনো পর্যন্ত এক মাস আছে, এই এক মাসের মধ্যে যদি কোনো চাপ না আসে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক, নির্বাচনটা হয়ে যাবে। তবে আমি শেষ কথা বলবো, আশার কথাও বলবো। ধরে নিলাম জামাত ক্ষমতায় গেল, বিএনপি ক্ষমতার বাইরে, জামাত একক সংখ্যাগরিষ্ঠতায় যদি ক্ষমতায় যায় আর বিএনপিকে যদি অংশ ক্ষমতার না করে, সেটি হবে আওয়ামী লীগ ফিরে আসার। বিএনপিও তখন চাইবে, বিএনপিও তখন যুগপৎ একসাথে আন্দোলন করতে চাইবে। এরশাদ আন্দোলন একসাথে আওয়ামী লীগ বিএনপি কিন্তু করেছে। আজকে এরশাদের স্বৈরাচার পতন আন্দোলন যেমন হয়েছে, আজকে দেশ যেভাবে চলছে, এইভাবে যদি জামাতি শাসন স্থায়ীভাবে কায়েম হয়, তাহলে বিএনপি আওয়ামী লীগ একসাথে আন্দোলনে নামবে। উত্তরণ তো আছেই, আজকে এই মুহূর্তে হতাশার কারণ আছে, কিন্তু আজ থেকে 3 মাস পরে এই হতাশা আস্তে আস্তে কেটে যেতেও পারে, কেটে যাবে। স্বাধীনতা মুক্তিযুদ্ধ হেরে যাবে না, হেরে যেতে পারে না। এটি এই জায়গাটাই হচ্ছে আশার জায়গা, আশার আলো। আমরা আশায় বাঁচি। নানা রকম হতাশা, নিকোষ গেল অন্ধকার, অন্ধকারে ইউনূস প্রস্থান করবে, সেই অরাজনৈতিক সরকারের সাথে রাজনীতি পেরে উঠলো না। এই মুহূর্তে কার রাজনীতির কথা বলবো? আওয়ামী লীগের রাজনীতি, 14 দলের রাজনীতি, আওয়ামী লীগ 14 দল রাজনীতি এই মুহূর্তে ব্যর্থ হয়ে গেছে। এই মুহূর্তে ট্যাকেল করতে পারেনি। সুযোগ ছিল, অসংখ্য সুযোগ ছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। আমরা আশা জাগিয়ে রাখি, নিশ্চয়ই কাজে লাগাবে, আজকে না হোক 2 মাস পরে হোক, 3 মাস পরে হোক, কাজে লাগাবে, সেই আশাতেই বাঁচি।
বাংলাদেশে বিনিয়োগ বাড়বে, বিদেশি বিনিয়োগ হুড়হুড় করে আসবে, বাংলাদেশ সিঙ্গাপুর, থাইল্যান্ড হয়ে যাবে, আমরা একটা উন্নত স্বপ্নের দেশে পরিণত হব, আমাদের পোর্টগুলো এক একটা সিঙ্গাপুরে রূপান্তরিত হবে। এরকম স্বপ্ন গত 16-17 মাসে আমরা বহুবার দেখেছি এবং সেই স্বপ্নের গল্পগুলো আমরা বহুবার শুনেছি। এবং সেই স্বপ্ন পূরণের জন্য বিদেশ থেকে একজনকে উড়িয়ে আনা হলো, বর্তমান সরকার একজনকে উড়িয়ে আনলেন, আশিক চৌধুরী নামের এক ভদ্রলোককে উড়িয়ে আনলেন। উড়িয়ে আনার উদ্দেশ্য, তিনি বাংলাদেশে বিদেশি বিনিয়োগ এত এত বিনিয়োগ আনবেন যে বাংলাদেশ বলবে এটা আমরা নেব না, ওটা আমরা নেব না, চয়েস করার একটা অপশন তৈরি হবে, বলবে যে না, সব বিনিয়োগ আমরা নেব না, এখন নেয়ার মতো এত ক্যাপাসিটি নেই, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, এভাবে বাছাই করে করে আমরা বিনিয়োগ নেব। সেরকম একটা উপলক্ষ কিংবা সেরকম একটা পর্যায়ে আমরা যাব, সেরকমটা মনে হয়েছিল। কিন্তু স্বপ্নগুলো যেন তাসের ঘরের মতো ভেঙে গেল। আমরা গত 16-17 মাসে যে দৃশ্য দেখেছি, গত 16-17 মাসে আশিক চৌধুরী তার একটা সাফল্যই দেখেছি, সেটা হচ্ছে গত 16ই ডিসেম্বর তিনি 15-20 হাজার ফুট উপর থেকে বিমান থেকে প্যারাশুট নিয়ে লাফ দিয়েছেন। সিভিলিয়ান কেউ বাংলাদেশে প্রথমবারের মতো অত উপর থেকে বিমান থেকে লাফ দিল প্যারাশুট নিয়ে। এই একটা সফলতা তার আমরা দেখেছি। কিন্তু বিনিয়োগে বিডার দায়িত্ব তাকে দেওয়ার পরে এই সামিট, ওই সামিট, ওই মেলা, ওই মেলা, বহু টাকা খরচ করে বহু ঢাকঢোল পিটিয়ে অনেক কিছু করতে দেখা গেছে, কিন্তু কাজের বেলায় সেই ঠুঠু জগন্নাথই আমরা দেখেছি। এবং সেই ভয়াবহ চিত্রের খবরটাই দিচ্ছে এবার বাংলাদেশের গণমাধ্যম আরটিভি। আরটিভিতে যে খবরটা উঠে এসেছে সেই খবরটা আমাদের শুধু নিরাশই করে না, প্রচণ্ডভাবে হতাশ করে। এতটা হতাশ আমরা কেন হলাম? এটা কি হওয়ার কথা ছিল? আমাদের তো একটা সিঙ্গাপুর হওয়ার কথা। এই 16 মাসে আমাদের তো বাংলাদেশটা পরিবর্তন হয়ে সিঙ্গাপুর হয়ে যাওয়ার কথা, এবং বাংলাদেশের গণতন্ত্র যে একটা অসভ্য বর্বর অবস্থায় আমরা ছিলাম বিগত সময়ে, যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে, আমরা বর্বরতা থেকে সভ্যতায় আসলাম। অর্থাৎ এর আগে পর্যন্ত 54 বছর আমরা অসভ্য বর্বর ছিলাম, আমরা জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে প্রফেসর ইউনূসের নেতৃত্বে সভ্যতায় ফিরে আসলাম। সেই সভ্যতায় ফিরে আসার দিনই আমাদের উদযাপন করার কথা ছিল যে দেশটা সিঙ্গাপুর হয়ে গেছে, দেশে আর কোনো মানে দেশটা সুন্দর একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে। ব্রিটেনে যেমন কোনো লিখিত সংবিধান নেই, কিন্তু কি অসাধারণভাবে ব্রিটেন রাষ্ট্রটা চলছে, সেই তার চাইতেও অসাধারণভাবে আমাদের দেশটা চলবে। এখানে কোনো হিংসার চাষাবাদ হবে না, এখানে কেউ কাউকে জবরদখল করবে না, চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, মামলাবাজি করবে না, মব করবে না। এই প্রত্যাশাগুলো আমাদের ছিল, কিন্তু কোনো প্রত্যাশাই কি পূরণ হয়েছে? সেই প্রত্যাশাগুলো পূরণ হলো না কেন, সেই ব্যাপারটা আমরা দেখব এই ভিডিওতে, থাকবেন। দর্শক, বলছিলাম বিনিয়োগের কথা। বিনিয়োগের জায়গায় আমরা হতাশার পর হতাশা আমরা মানে আমাদের জাগছে, মানে হতাশের পর হতাশ হচ্ছে, এবং সেই হতাশার কোনো কুল কিনারা নাই। আরটিভি যে তথ্যটা তুলে এনেছে সেটা আর একটা বড় হতাশার তথ্য। আরটিভির শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে দেশি বিদেশি বিনিয়োগ প্রস্তাব নিবন্ধন কমে গেছে 58%। প্রস্তাব নিবন্ধনই কমে গেছে 58%। এবং বলা হয় গত 16-17 মাসে বিনিয়োগ কমেছে প্রায় 75 থেকে 85%-এর মতো। এই যখন অবস্থা, তখন স্বপ্নগুলোর কি হবে? আমাদের যে স্বপ্নগুলো দেখানো হলো এবং সেই স্বপ্ন পূরণের জন্য বিদেশ থেকে একজনকে তুলে নিয়ে আসা হলো, কিন্তু সেই স্বপ্নটা কি হলো? আদতে কি বাস্তবতা, কি বলছে গণমাধ্যম? 24-এর জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী সরকারের পতনের প্রেক্ষাপটে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ গঠনের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপর কেটে গেছে 1.5 বছর। এ সময়ে বিনিয়োগ আকর্ষণের জন্য দেশে বিদেশে বিভিন্ন সেমিনার ও সামিট আয়োজন করেছে সরকার, আয়োজন কিন্তু করেছে। বিশেষ করে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা দেশি বিদেশি বিনিয়োগের প্রাথমিক যাত্রা শুরু হয় এখান থেকেই নিবন্ধনের মধ্য দিয়ে, আর সেখানেই নিবন্ধন কমেছে 58%। চিন্তা করা যায়, মানে যতটা ছিল তার থেকে 58% কমে গেছে। 1% বাড়া তো অনেক দূরের কথা, 58% কমে গেছে। এই হচ্ছে বিডার চেয়ারম্যানের সাফল্য। এসব আয়োজনে বিনিয়োগকারীদের ভালো সাড়া পাওয়ার কথা প্রচার করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডা, কিন্তু এসবের প্রতিফলন দেখা যাচ্ছে না বাস্তবে, অর্থাৎ মুখে শোনা যাচ্ছে, বাস্তবে ঠিক উল্টাটা। উল্টো বিনিয়োগের পরিবেশে উদ্বেগ ও আস্থার সংকটের কারণে 2024-25 অর্থবছরে বিনিয়োগ নিবন্ধন কমে গেছে 58%, প্রস্তাবিত প্রকল্পের সংখ্যাও কমে গেছে ভয়াবহ হারে। বিশ্লেষকরা বলছেন, রাতারাতি পরিস্থিতি বদলানোর উচ্চাশা না দেখিয়ে, নিজেদের ঢোল না পিটিয়ে বরং বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রে মূল যে প্রতিবন্ধকতাগুলো সেগুলো সমাধানে কাজ করাটা অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার দেয়া উচিত ছিল, যেটা সরকার দেয়নি। সেটা দেয়ার চাইতে ঢাকঢোল পেটানোতেই বেশি ব্যস্ত ছিল। এবং বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারের নিজেদের প্রচার করার যে টেন্ডেন্সি, সেটা গত 54 বছরে কোনো সরকার এতটা দেখায়নি যতটা এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের প্রচারের টেন্ডেন্সি দেখিয়েছে। এবং বিগত কোনো সরকারের প্রেস উইং এতটা সচল ছিল না, এতটা তারা ক্ষমতাবান ছিল না, এতটা তাদের অ্যাক্টিভও দেখা যায়নি যতটা অ্যাক্টিভ বর্তমানের প্রেস উইং। কিন্তু তাদের কাছ থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি, বিশেষ করে আবার প্রধান উপদেষ্টার বিভিন্ন বিদেশ সফরের প্রাক্কালেও যে স্বপ্নগুলো আমাদেরকে দেখানো হয়েছে প্রেস উইং থেকে, সেই স্বপ্নগুলো পূরণ হতে আমরা দেখিনি। কিন্তু ঘাটতিটা তাহলে কোথায় ছিল? প্রফেসর ইউনূসের তো ঘাটতি থাকার কথা নয়, তাহলে কি তার যে বাহিনীকে নিয়ে তিনি কাজ করছেন সেই বাহিনীর কর্মক্ষমতাতেই ঘাটতি ছিল? প্রশ্নটা একটা বড় প্রশ্ন।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ হিসাব অনুযায়ী চলতি অর্থবছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি 55 লাখ কোটি টাকা। জিডিপির আকার 50 থেকে 55 লাখ কোটি টাকা হলেও দেশি বিদেশি বিনিয়োগ নিবন্ধন বা বিনিয়োগ ইচ্ছা প্রকাশ 1 থেকে 1.5 লাখ কোটি টাকার মধ্যেই সীমাবদ্ধ থেকেছে, যা দেশের মোট জিডিপির মাত্র 2 থেকে 3 শতাংশের মধ্যে। চিন্তা করা যায়। যদিও সেবা সংযোগের বিলম্ব, জ্বালানি সংকট ও অন্যান্য লজিস্টিক প্রতিবন্ধকতায় প্রকৃত বিনিয়োগ নিবন্ধনের অর্ধেক বা আরও কম। বিনিয়োগ কার্যক্রম শুরুর প্রাথমিক ধাপ নিবন্ধন, এরপর সরকারি বিভিন্ন সংস্থার অনুমোদন নেয়া, অর্থায়ন সংগ্রহ, অবকাঠামো নির্মাণ সহ প্রস্তাবিত বিনিয়োগ প্রকল্পের বাস্তবায়নের উদ্যোগ নেন বিনিয়োগকারীরা। এক্ষেত্রে নিবন্ধনের মাধ্যমে বিনিয়োগকারীদের আগ্রহের বিষয়টি প্রতিফলিত হয়। অর্থাৎ প্রথম যে ব্যাপারটা, যে কেউ বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করলো, আগ্রহ প্রকাশ করার জন্য নাম এন্ট্রি করলো যে আমি এই ব্যাপারে বিনিয়োগ করতে আগ্রহী, নাম এন্ট্রি করলো। তারপরে রয়েছে তার বিনিয়োগের প্রস্তাব, সেগুলো বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করা, সেগুলো যাচাই বাছাই করা, অনুমোদন পাওয়া, অনুমোদন পাওয়ার পরে সেই প্রজেক্ট ঠিকঠাক করা, অনেক প্রসেসের পরে তারপরে সেগুলো বাস্তবায়নে যায়। কিন্তু ওই যে নাম নিবন্ধন, আমি বিনিয়োগে ইচ্ছুক, এই নাম নিবন্ধনের সংখ্যাই কমেছে 58% এই গত অর্থ বছরে, যেটা একটা ভয়াবহ পরিসংখ্যান। এবং এই ভয়াবহ পরিসংখ্যান যখন আমরা বিডিআ থেকে পাচ্ছি, তখন এদিকে সিপিডি, বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বেসরকারি প্রতিষ্ঠান সিপিডি বলছে, গত 40 বছরে এবারই প্রথম আয়ের চাইতে ব্যয় বেশি হয়েছে। অর্থাৎ সরকার যা আয় করেছে তার চাইতে ব্যয় বেশি করেছে। সিপিডির এই তথ্য গত 40 বছরে, 40 বছরের ইতিহাস মানে হচ্ছে 85 সালের থেকে, 85 থেকে 25, এই 40 বছর, 85 সালের পর থেকে গত 40 বছরে এরকম ঘটনা আর কখনো ঘটেনি যেখানে আয়ের চাইতে ব্যয় বেশি করেছে সরকার, যেটা এই গত অর্থ বছরে বর্তমান সরকার করেছে। সিপিডির এই তথ্য, একটা তথ্যই যথেষ্ট বর্তমান সরকারের কার্যক্রম কোন দিকে যাচ্ছে, সফলতা ব্যর্থতা, সমস্ত ইতিহাস সংক্ষিপ্ত সারমর্ম বলে না, কিংবা এক কথাই প্রকাশ বলে না যে আপনি হাজার হাজার পৃষ্ঠা লিখলেন, সেটাকে যদি এক কথায় প্রকাশ করতে বলা হয় তাহলে সেই এক কথাই প্রকাশ হচ্ছে গত 40 বছরে এবারই প্রথম আয়ের চাইতে ব্যয় করেছে বেশি এই সরকার।
এরপরের কথা কিংবা বিডার কথা কিংবা আশিক চৌধুরীর কথা কিংবা স্বপ্নের কথা কিংবা স্বপ্ন বাস্তবায়নের কথা, কোনোটাই কি আর আলোচনা করার প্রয়োজন রয়েছে? সেই কারণেই অনেকে বলছেন দ্রুত নির্বাচন দরকার, দ্রুত একটা গণতান্ত্রিক সরকার দরকার। এই সরকার যেহেতু দোদুল্যমান সরকার, এই সরকার যারা পরিচালনা করছে তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নেই, এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ কোনো কিছুই ম্যানেজমেন্টে সফল হচ্ছে না। ঠিক সেই সময় নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই, কিন্তু তাতেও অনেকের আপত্তি। দর্শক, আপনার আপত্তি কি আছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।